চতুর্থীতেও সম্পন্ন হয়ে ওঠেনি দুর্গাপুজোর প্রস্তুতি। গোয়ালপাড়ার লক্ষ্মীপুরে দিন রাত এক করে চলছে প্যান্ডেল তৈরির কাজ। শ্বাস নেওয়ারও ফুরসত নেই মৃৎশিল্পীদের। তবে সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে পুজোর আনন্দে ভাটা পড়েছে। সাউন্ড বক্স ছাড়াই সাদামাটাভাবে হবে মা দুর্গার পুজো। শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন করার আহ্বান লক্ষ্মীপুর পুলিশ প্রশাসনের। লক্ষ্মীপুর থেকে দেখুন জহুরুল ইসলামের প্রতিবেদন।
দুর্গা পুজো মানে বাঙালির মহোৎসব। হাতে মাত্র কয়েকটি দিন বাকি। ইতিমধ্যে লক্ষ্মীপুর যে থানা মোড় সার্বজনীন দুর্গা কমিটির প্যান্ডেলে আমরা উপস্থিত রয়েছি। সরাসরি আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে এই দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব যে মাত্র কয়েকটি দিন বাকি আছে দুর্গাপুজোর, যে উৎসবকে নিয়ে বাঙালির মহা উৎসব, বাঙালির আনন্দ, বাঙালির যে ধর্মীয় অনুষ্ঠান দুর্গা মা দুর্গার দেবীর পুজো পুজো অর্চনা চলবে, সেই পুজো অর্চনার জন্য আসলে দেখা গেল লক্ষ্মীপুর থানা মোড়ের যে সার্বজনীন দুর্গা কমিটি, তারা আসলে ইতিমধ্যে ব্যস্ত ব্যস্ত হয়ে পড়েছে। দিন রাত একাকার করে আসলে প্যান্ডেল বানানো হচ্ছে। আর সঙ্গে সঙ্গে এই লক্ষ্মীপুর অঞ্চলের যারা মৃৎশিল্পী আছেন তারাও আসলে দিন রাত একাকার করে যে পুজো মা দুর্গার যে প্রতিমা নির্মাণ, সেই প্রতিমা নির্মাণের কাজ চলে আসছে। সরাসরি আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে এই দৃশ্য দেখাচ্ছি যে লক্ষ্মীপুর থানা মোড়ের সার্বজনীন যে দুর্গা কমিটি, সেই দুর্গা কমিটির প্যান্ডেল আমরা রয়েছি। আর সরাসরি আমরা তাদের সঙ্গেও কথা বলার জন্য চেষ্টা করব। ইতিমধ্যে এই দুর্গা উৎসবকে নিয়ে যে লক্ষ্মীপুর থানার যিনি ভারপ্রাপ্ত যিনি ওসি, তিনিও আসলে ব্যস্ত হয়ে পড়েছেন যে লক্ষ্মীপুর এলাকার যতগুলো যারা ভিডিপি সেক্রেটারি আছেন, তার মানে গ্রাম রক্ষক আছেন, তাদেরকে ডেকে এনে বসে সে জায়গায় আসলে মিটিং করে যাতে দুর্গা পুজোর পুজোর মাঝে আসলে কোনো ধরনের গন্ডগোল না করতে পারে সের জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সরাসরি আমরা এই পুজো কমিটির কাছ থেকে কিছু কথা আহ জানার চেষ্টা করব। দাদা, দেখতে পাচ্ছি প্রতি বছরের মতো এবারও আপনারা প্রস্তুতি নিচ্ছেন এবং দুর্গাপূজা আসছে, তার জন্য ব্যবস্থা করছেন, কি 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 বলবেন?
তাৰমানে এতিয়া আমাৰ এইবাৰ শাৰদীয় দুৰ্গোৎসৱ বিয়াল্লিশতম হ'ব আমাৰ। আৰু এইখন মন্দিৰৰ এখন পুৰাণা ইতিহাস আছে আমাৰ। আজি বহুত বছৰৰ পৰা এইখন মন্দিৰত আমি সাৰ্বজনীনভাৱে দুৰ্গা পূজা আমি পালন কৰি আহিছো। এই এই মন্দিৰে আমাৰ এইখিনি স্থানীয় যিমানখিনি আমাৰ মানে স্থানীয় বাসী আছে, তেওঁলোকৰ এক মানে একত্ৰিত হোৱাৰ এটা যি মানে আমাৰ পৰম্পৰা প্ৰয়াস, মানে সেইটো আমি দেখাবলৈ চেষ্টা কৰিছো। আৰু ইতিমধ্যে প্ৰস্তুতি তুংগত, যদিও কেইদিনমান আগতে যোনটো আমাৰ ৰাজ্যজুৰি যোনটো শোকৰ ছাঁ পৰিছে, তথাপিতো পূজাটো পালন কৰিবই লাগিব। অনুষ্ঠিত হ'লেও আমি কৰিম, আমি চেষ্টা কৰিছো, আমি যিমানখিনি পাৰো। এতিয়া প্ৰস্তুতি চলি আছে আমাৰ।
এটা শান্তিপ্রিয়ভাবে হবে,
শান্তিপূৰ্ণভাৱে শান্তিপূৰ্ণভাৱে কোনো সাংস্কৃতিক সন্ধিয়াৰ কোনো কি নাই, আয়োজন নাই। আমি শান্তিপূৰ্ণভাৱে আমি সাৰ্বজনীন শ্ৰী শ্ৰী থানামৰ দুৰ্গা পূজা কমিটিৰ ফালৰ পৰা আমি উদযাপন কৰিম বিয়াল্লিছ। ধন্যবাদ।
আমরা সরাসরি আরো একজন লোক আছে, তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, আপনার পূজা পুজো কমিটির আপনি একজন, কি বলবেন? বলুন বলুন।
এই লক্ষীপুৰ যে দুৰ্গা মন্দিৰ থানা থানামোড় দুৰ্গা মন্দিৰ যিটো পূজা কমিটি, আজি বিয়াল্লিছ বছৰ হ'ল আৰু এইখন পূজা মণ্ডপত উলহ মালহেৰে পূজা উদযাপিত হয়। চৰকাৰী যিখিনি নীতি নিৰ্দেশনা দিয়া হয়, চৰকাৰৰ নীতি নিৰ্দেশনা পালন কৰি ইয়াত আমি দুৰ্গা পূজা পালন কৰি আহিছোঁ। আৰু ইয়াত পূজাৰ সময়ত সমূহ লক্ষীপুৰবাসী ৰাইজৰে ইয়াত সমাগম হয় এইখন মন্দিৰত। আৰু যিমানখিনি পাৰোঁ আমি কমিটিয়ে আমাৰ শৃংখলাবদ্ধভাৱে আমি পূজাখন উদযাপন কৰাৰ কাৰণে আমি চেষ্টা কৰি আহিছোঁ আৰু অদূৰ ভৱিষ্যতলৈ সেই চেষ্টা অব্যাহত ৰাখিম বুলি আমাৰ কমিটিৰ ফালৰ পৰা এটা ইচ্ছা। আৰু এই পূজাত বিভিন্ন ধৰণৰ খেল ধেমালিও আমি অনুষ্ঠিত কৰোঁ। কণ কণ ল'ৰা ছোৱালীবিলাকৰ কাৰণে চিত্ৰাংকন প্ৰতিযোগিতা বা তেনেধৰণৰ খেল ধেমালি বা মহিলাসকলৰ কাৰণেও কিছুমান আকৰ্ষণীয়মূলক মানে খেল ধেমালি আমি ইয়াত অনুষ্ঠিত কৰোঁ।
প্রতিযোগিতা
আৰু আৰু বিজয়
আর কতদিনের কার্যসূচি নেবে এবার? চার দিন নাকি?
আমাৰ চাৰিদিনীয়া কাৰ্যসূচী, চাৰিদিনীয়া মানে এনেতো আৰু বিজয়া দশমীৰ দিনাখনতো কিয়ে হয়, সেইদিনাখন আমাৰ কোনো কাৰ্যসূচী নাথাকে, সেইদিনাখন বিসৰ্জনৰ কাৰ্যসূচী। সপ্তমী, অষ্টমী, নৱমী এই তিনিদিনাখন আমি কাৰ্যসূচী লওঁ। আগে পিছেও আমাৰ সেই তেনেধৰণে আমি কাৰ্যসূচী লৈছিলোঁ। আৰু ইয়াত বৰ উলহ মালহেৰে মানে পূজাখিনি উদযাপিত হয়।
পুনরায় আমরা এই মন্দিরটি একবার দেখানোর জন্য চেষ্টা করব যে আসলে বিয়াল্লিশটি বছর ধরে এই লক্ষ্মীপুরের যে সার্বজনীন দুর্গাপূজা কমিটি, তাদের আসলে এই বিয়াল্লিশ বছর ধরে এই মন্দিরটিতে আসলে যে পূজা অর্চনা প্রত্যেক বছরেই করা হচ্ছে। এই এই একটা একটি যে মহা উৎসব, সেই মহা উৎসবে পদক্ষেপ নিয়েছেন তারা যে এবার লক্ষ্মীপুরের যতগুলো পূজা প্যান্ডেল আছে তাদের একটি যে তারা একটি ব্যবস্থা করেছেন যে অসমের অসমের যে হার্ট জুবিন গার্গ তার যে অকাল মৃত্যু হলো, সেই মৃত্যু নিয়ে তারা আসলে পূজা কমিটির থেকে যে যে এক সিদ্ধান্ত নিয়েছেন যে এই এবারের মতো আসলে দুর্গাপুজো হবে ঠিকই, কিন্তু ওই ধরনের কোনো হই হাল্লা বা হুলস্থুল করে দুর্গাপুজো আয়োজন করা হবে না। শান্তিপ্রিয়ভাবে জুবিন গার্গের মৃত্যু আসলে শ্রদ্ধাঞ্জলি দিয়ে এবং তার সম্মান জানিয়ে তারা পূজা সমাপ্ত করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.